কাজ করলে নারীরা ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তখন যখন শুনতে হয় সারাদিন কি এমন করো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে অনেক সকাল সকালে ঘুম থেকে উঠেছি, এখন প্রায় ছয়টার মতো বাজে। আপনাদের ভাইয়া আরও আগে ঘুম থেকে উঠেছে, সে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছে, কারণ আজকে আমাদের পটল বাগান থেকে পটল উঠানো হবে। আর ওই যে দেখেন আপনাদের ভাইয়া পটল উঠাচ্ছে। আজকে আপনাদের ভাইয়া একাই পটল উঠাবে, কারণ কোনো লেবার পায়নি। আর একা একা পটল উঠাতে কিন্তু অনেক কষ্ট হবে। আজকে আমারও খুব খারাপ লাগছে, কারণ এতদিন সব কাজ আমরা দুজনে মিলে করে আসছিলাম, কিন্তু আমি অসুস্থ, তাই আমি কোনো কাজেই হাত লাগাতে পারছি না। তাকে একা একা করতে হচ্ছে, নয়তো লেবার নিয়ে করতে হচ্ছে। তো এই যে আমাদের পটলের জমি দেখেন, প্রচণ্ড ঘাস হয়েছে, প্রতিদিন পানি হচ্ছে, সে কারণে অনেক ঘাস হয়েছে। আর পটল মাশাল্লাহ অনেক পটল ধরছে। আমরা তো কল্পনাও করতে পারিনি এই চালানে এতগুলা পটল উঠানো হবে। প্রায় ছয় মনের মতো পটল উঠবে। তো একা একা ছয় মন পটল উঠানো কিন্তু সম্ভব না, তাই আজকে যা পারবে সেইটুকুই উঠানো হবে। তো আমি আমার পটলের জমির চারিধার দিয়ে কিন্তু মরিচ গাছ লাগাই দিছি। আর মরিচ গাছগুলো কিন্তু খুব একটা ভালো হয় নাই, কয়েকটা মরিচ গাছ হয়েছে, তো সেগুলোতে মরিচও আসছে। তো আমি দাঁড়িয়ে থেকে চারিধারে যে পটলগুলো আছে সেই পটলগুলো উঠাবো। যেহেতু পটল বাগানের ভিতরে আমার বসে থেকে পটল উঠানো হবে না, সমস্যা, তো সেজন্য আমি দাঁড়িয়ে থেকে চারিধারের পটল উঠাবো, তাহলেও একটু তার কাজে সাহায্য হবে। তো এই যে দেখেন আমি হাতে একটা ব্যাগ নিয়ে পটল বাগানের চারিধারে এই পটলগুলো উঠাচ্ছি, আর আপনাদের ভাইয়া পটল বাগানের ভেতর থেকে পটলগুলো উঠাচ্ছে। আসলে এখানে শুধু আমরাই না, আরও অনেকেই পটল উঠাচ্ছে, অনেকেরই কিন্তু এখানে পটলের জমি আছে আর সবাই পটল উঠাচ্ছে। গ্রামে বিশেষ করে এরকমই হয়, পটল আবাদ বা মরিচ আবাদ বা যে কোনো কাঁচা সবজির আবাদ করলে সবাই একসাথে কিন্তু উঠায়। আসলে সবাই মিলে একসাথে একটা গাড়ি রিজার্ভ করে বাজারে নিয়ে যেতে ভালো হয়। আর এখন কিন্তু পটলের বাজার খুব একটা খারাপ না, আলহামদুলিল্লাহ পটলের বাজার ভালোই আছে। আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আমার পটল বাগানটা ভালো রাখার জন্য। কালকে আমার পান বাগানের একটা ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমার পান বাগানটাও আল্লাহ ভালো রাখছে। তো সব মিলিয়ে আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি। আর এই পটল জমির চারিদিকের পটলগুলো আমি উঠাই ফেলছি। এখন তো আর আমার এখানে কাজ নেই, আমি যেহেতু পটল বাগানের ভিতরে গিয়ে পটল উঠাতে পারবো না, তো সেহেতু আপনাদের ভাইয়া যতটুকু পটল উঠাইছে সে পটলগুলো এই যে এখানে আমাকে ঢেলে দিবে। এখান থেকে আমি যে পটলগুলো একেবারে ছোট সেগুলো বেছে ভালো পটলগুলো একটা বস্তায় উঠাবো। তো সেজন্য দেখেন আপনাদের ভাইয়া পটলগুলো ঢেলে দিচ্ছে।
আর এই পটলগুলা সুন্দরভাবে বাছাই করার পর তারপরে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলা হবে, তারপরে পটলগুলা বাজারে নিয়ে যাওয়া হবে। তো এই যে কিভাবে পটলগুলা সাইজ করব আপনাদের ভাইয়া আমাকে একটু দেখিয়ে দিচ্ছে। আর এখানে যে খারাপ পটলগুলো আছে এগুলো বাদ দিয়ে দিতে বলছে। তো আমিও তার কথা অনুযায়ী কাজ শুরু করে দিয়েছি। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও নতুন কোনো গ্রামের ভিডিও নিয়ে চলে আসব। তো সবাইকে আল্লাহ হাফেজ।